আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تعالى في كتابه الكريم وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة. وقال تعالى في مقام آخر: فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا واتبعوا الشهوات فسوف يلقون غيا. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. عن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان والحج، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে, বিশ্বাসের সাথে, সওয়াবের নিয়তে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله दोनों जहां में जो कुछ भी है, दोनों जहां में जो कुछ भी है, सब है तेरे ज़ीर नगी। जीनो इंसो हूर मलाइक अर्श कुर्सी सरख ज़मीन, कौन मकाम लायक सजदा तेरे सवाए नूर मुबीन। कोई नहीं है कोई नहीं है कोई नहीं है कोई नहीं। अब तो रहे बस ता दमे आखिर विरद ज़बाए मेरे इला ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। रह गई रस्म अज़ा रूह बिलाली न रही, रह गई रस्म अज़ा रूह बिलाली न रही, फलसफा रह गया तलकीन गज़ाली न रही, फलसफा रह गया तलकीन गज़ाली न रही। मस्जिद मरसिया खा है মসজিদে মরসিয়া খাহে के नमाजी न रही, यानी वो साहिब औसाफ हिजाजी न रही। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য নির্ধারিত নিবেদিত, যে রাব্বুল আলামিন আমাদেরকে আরবি চোদ্দশত ছিচল্লিশ হিজরি সালের জুমাদ আল উখরার সতেরো তারিখ তৃতীয় জুমা আদায় করার উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করে প্রতিযোগিতার মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা জান্নাতের বাগান আল্লাহর ঘর বাইতুল্লাতে হাজিরা দেওয়ার শারীরিকভাবে তৌফিক দান করেছেন। আজকের এই নেয়ামত সহ আল্লাহ পাক যত নেয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, অতীতে যা নেয়ামত দিয়েছেন সমস্ত নেয়ামতের কথা স্মরণ করে মহাব্বতের সাথে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আবারও দুরুদ ও সালামের হাদিয়া পেশ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমতুল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবীন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে, যার আনিত দ্বীনের মধ্যে রয়েছে মানব জাতির চূড়ান্ত সফলতা, কামিয়াবি। আমরা আবারও ইমানের সাথে সওয়াবের নিয়তে, সওয়াবের আশায় আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক এই আকাশ, এই জমিনকে সৃষ্টি করেছেন। জমিনের মধ্যে যা কিছু রয়েছে, আসমানের মধ্যে যা কিছু রয়েছে, সমুদ্রের নিচে যা কিছু রয়েছে, সব মাখলুকাত আল্লাহ পাকের তাসবিহাত পাঠ করে। আল্লাহ পাক এই কথাটা কোরআন শরীফের কয়েক জায়গাতে সূরার শুরু শুরুতেই আল্লাহ পাক উল্লেখ করেছেন। সূরা হাদীদের প্রথম নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি।
ওয়াল আরদ। আকাশসমূহের মধ্যে যা কিছু রয়েছে, এই জমিনের মধ্যে যা মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত পবিত্রতা বর্ণনা করে মহাব্বতের সাথে সেই জাতের নামটা আমরা উচ্চারণ করব। বলেন তো দেখি, কার তাসবিহাত পাঠ করে? ওহুয়াল আজিজুল হাকিম। আল্লাহ পাক পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ পাকের কোনো কাজ হেকমতের থেকে বাহিরে নয়। প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কাজ আল্লাহ পাক হেকমত অনুযায়ী করে থাকেন। সূরা হাদিদের প্রথম নম্বর আয়াত, সূরা সফ এর প্রথম নম্বর আয়াতেও রব্বুল আলামিন একই কথা বলতেছেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশসমূহে যা যা মাখলুকাত রয়েছে, জমিনের মধ্যে যা রয়েছে, সব আল্লাহ পাকের পবিত্রতা কি করে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার প্রথম আয়াতে একই কথা উল্লেখ করেছেন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন একই কথা সূরাতুত তাগাবুনের শুরুতেও বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আকাশসমূহে যা কিছু রয়েছে, জমিনের মধ্যে যত মাখলুকাত রয়েছে, আল্লাহ পাকের ইবাদত করার জন্য তারা নিয়োজিত। আল্লাহ পাকের কিছু মাখলুক দাঁড়িয়ে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করে, কিছু মাখলুক রুকু অবস্থায় আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করে, কিছু মাখলুক বসিয়ে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করে।
আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত বানিয়েছেন রে ভাই, সমস্ত মাখলুকাত আল্লাহ পাকের গুণগান গায়, পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে আমাদেরকে বানিয়ে ঈমান গ্রহণ করার জন্য আদেশ করেছেন। ঈমানের পরে এমন একটি ইবাদত আল্লাহ পাক দিয়েছেন, কিয়ামতের ময়দানে যে ইবাদতের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে, জান্নাতে প্রবেশ করার জন্য যে বাধা থাকবে, ওই ইবাদতের মাধ্যমে বাধা বাধাটা সরিয়ে যাবে, দূরে সরিয়ে যাবে। আল্লাহ পাক ঈমানের পরে এমন একটি নিয়ামত দান করেছেন, এমন একটি বিধান দিয়েছেন, যেই বিধানকে বলা হয় নামাজ। এই নামাজ এমন একটি ইবাদত রে ভাই, দুনিয়ার মধ্যে যত মাখলুক যা বা যতভাবে ইবাদত করে, মুমিন বান্দা যখন নামাজ পড়ে সমস্ত মাখলুকাতের প্রশংসা মুমিনের নামাজের মধ্যে ফুটে উঠে। মুমিন যখন দাঁড়িয়ে থাকে, আল্লাহ পাকের কিছু মাখলুক এমন রয়েছে যারা দাঁড়িয়ে আল্লাহ পাকের প্রশংসা করে। মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন ওই মাখলুকাতের সাথে তার সাদৃশ্য হয়ে যায়। আল্লাহ পাকের কিছু মাখলুক এমন রয়েছে যারা রুকু অবস্থায় আল্লাহ পাকের প্রশংসা করে। মুমিন যখন নামাজে দাঁড়িয়ে রুকুতে যায়, তখন তার ওই রুকুর আমলটা আল্লাহ পাকের অন্য যে মাখলুক রুকু অবস্থায় ইবাদত করে, প্রশংসা করে, তার সাথে মিলে যায়। আল্লাহ পাকের কিছু মাখলুক বসিয়ে ইবাদত করে। মুমিন যখন প্রথম বৈঠকে বসে রে ভাই, মুমিন যখন সেজদাতে যায়, মুমিন যখন কায়দায় উলা প্রথম বৈঠক করে, আখিরি বৈঠক করে, আল্লাহ পাকের যে সমস্ত মাখলুক বসিয়ে ইবাদত করে, শোয়া অবস্থায় ইবাদত করে, জমিনের নিকটবর্তী হয়ে ইবাদত করে, মুমিন যখন নামাজ পড়ে, রুকুতে যাওয়ার পরে যখন সেজদাতে যায়, সেজদার পরে যখন বসে, তখন ওই সমস্ত মাখলুকাতের সাথে মুমিনের আমলটা মিলে যায়। এর নাম কি ভাই? নামাজ। বলেন, এর নাম কি?
নামাজ এমন একটি ইবাদত, সমস্ত মাখলুকাত, মানুষ ছাড়া যত মাখলুকাত রয়েছে আল্লাহ পাকের প্রশংসা করে, পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ পাক মুমিনদেরকে এমন একটি না ইবাদত দিয়েছেন যে ইবাদতের মধ্যে সকল মাখলুকাতের ইবাদত, তাদের আমলের সাদৃশ্যতা পাওয়া যায়, তাদের আমলের সাথে মিলে যায়, এমন একটি ইবাদত আল্লাহ পাক দান করেছেন। সেই ইবাদতের নাম কি? ঈমানের পরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরে নামাজের বিধান কেন দিয়েছেন? রে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, কবরের যাত্রীরা, কান পেতে শুনুন। অন্তরের মধ্যে আল্লাহ পাকের জাতের প্রতি ঈমান আছে না নাই? অন্তরের খবর জানেন কে? চিৎকার করে বলেন কে? অন্তরের খবর আল্লাহ পাক জানেন। একটা মানুষকে মুসলমান তখনই ধরা হবে যখন সে ঈমানের পরে আমলের মাধ্যমে, নামাজের মাধ্যমে তা প্রকাশ করে। নামাজ হইল আমার আপনার অন্তরের ডিসপ্লে। অন্তরের ভিতরে যে জিনিসটা রয়েছে এটা প্রকাশ করার মাধ্যম হইল কি? এখন আমাদের মধ্যে কিছু ভাইয়েরা বলে আমার অন্তর কি আছে, ঠিক আছে, বলে বলে কি বলে না? নামাজ পড়ার কোনো কি নাই, দরকার নাই। অথচ আমার আপনার ভিতরে ঈমান আছে না নাই এটা বোঝার জন্য আল্লাহ পাক ঈমানের পরে যেই বিধানটা দিয়েছেন, চিৎকার করে বলেন সেই বিধানের নাম কি? আল্লাহ পাকের যে বান্দা বান্দিরা নামাজের প্রতি যত্নবান হবে, আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দিরা নামাজের জন্য পাগল হয়ে যাবে, তার এই পাগল এবং এই যত্নেও এমনভাবে যত্ন করবে আমরা বুঝে নিব তার ভিতরে আল্লাহ পাকের, তার অন্তরে আল্লাহ পাকের জাতের প্রতি কি আছে? ঈমান আছে। বলেন কি আছে ভাই?